চন্দ্রকোনার আলু চাষিরা সঙ্কটে। এলাকায় এলাকায় আলু তোলা শুরু হয়েছে, কিন্তু আলুর ফলন খুব কম, দাম পাচ্ছে না চাষিরা। তাই চিন্তার ভাঁজ কপালে পড়েছে চাষিদের। তারা এখন থেকেই ভাবতে শুরু করেছেন কিভাবে দাদন শোধ হবে, আলুর ভবিষ্যৎ কি তাই বুঝে উঠতে পারছেন না তারা। চাষিরা বলছেন, একদিকে ফলন খুব কম, দামও খুব অল্প। আলু চাষের লাভ থেকে সংসার চালানো তো দূরের কথা, বর্তমান দামে আলু বিক্রি করে দাদন মেটানোই অসম্ভব ব্যাপার। পরে কি চাষ করে লাভের মুখ দেখতে পাবেন তাও তারা ঠিক করতে পারছেন না। তাই দুশ্চিন্তায় রাত্রি যাপন করতে হচ্ছে আলু চাষিদের। চন্দ্রকোনা থেকে সুমন মণ্ডলের রিপোর্ট, আমি পাপিয়া বন্দ্যোপাধ্যায়, Sthaniya Sambad, ঘাটাল।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।